Hello hello hello, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? এর পরের যে কথাটা রোজ বলি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটু অন্য কথা বলবো। এই নিজে নিজে ভালো থাকার মধ্যে কোথাও কি আপনার মনের মধ্যে মনে হচ্ছে যে এই ভালো আছি, এই অস্বস্তি বিরক্তি কেন, এই ভালো আছি, এই দ্বিধা দ্বন্দ্ব কেন, এই ভালো আছি যেন এমন কিছু ঘটছে যেটা হয়তো আমার হাতে নয় বা আমার এনার্জি নয় বা কেমন কেমন একটা। এই কেমন কেমনটা কি আপনি হয়তো বুঝতে পারছেন না। আজকের রিডিংয়ের টপিক দেখেছেন, কার এনার্জি পিক করছেন, পুরোটাই এনার্জি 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 নিয়ে যখন আমরা কথা বলি, আমরা বারবার বলি আমরা এনার্জেটিক্যালি কানেক্টেড হয়ে যাই, ঠিক আছে? তো কার এনার্জি আপনি পিক করছেন? আমি একটু আপনাদের কথা বলি, আপনাদের কথাই হচ্ছে, আপনাদের আলোচনাই হচ্ছে। আমি যখন সকালবেলায় উঠে রিডিংটা করব বলে বসি এবং রিডিংয়ের সময় বার করি আজকে এই কার্ডটা বার করব এতগুলো ডেকের মধ্যে, এবং আজকের কি প্রশ্ন হবে, ও ডিভাইন তুমি বলো, তখন আমি বলি না যে আমি কার এনার্জি পিক করছি, কার মনের প্রশ্ন এটা, এই যে আমি এটা জিজ্ঞাসা করি। এবার কি হয়, একটা রিডিং করলাম, হাজারজন আপনারা বলছেন এটা আমার এনার্জি, এটা আমার এনার্জি, এই এনার্জিটা ম্যাচ করে গেল। তো আমি তো ইন্টেনশনালি ডিভাইনের কাছে প্রার্থনা করে জানতে চাইছি যে কাদের কাদের এনার্জি, তাদের তাদের কি প্রশ্ন, ডিভাইন আজকে প্রশ্নটা আমায় বলো, গাইড করো, এবং সেই অনুযায়ী কাদের কাদের এনার্জি পিক হয়ে রিডিং, সেই রিডিংটা এনার্জিটা আমায় বলো, ওকে? এরকমভাবেই আমরা কিন্তু খুব ক্লোজ কারুর সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হয়ে যাই। আমি তো একটা জেনারেল কনসেপ্ট বলছি, কিন্তু ওয়ান is to ওয়ানও এরকমভাবে এনার্জেটিক্যালি কানেক্টেড হয়ে যাওয়া যায়। কিভাবে? কেউ হয়তো আপনার কথা বড্ড ভাবছে, তাই আপনি তার সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হয়ে যাচ্ছেন। কেউ হয়তো টু মাচ অফ পজিটিভলি আপনাকে ভাবছে, ম্যানিফেস্ট করছে, তাই তার মতন করে এনার্জেটিক্যালি কানেক্টেড হচ্ছেন। কেউ হয়তো নেগেটিভলি আপনার কথা ভাবছেন, তাই জন্যে আপনি নেগেটিভলি কানেক্টেড হয়ে যান। তো আজকে দেখব আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, তাদের তারা কোথায় কার সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হচ্ছে, কোথায় তারা কার সাথে কীরকমভাবে কোন এনার্জিতে কানেক্টেড হচ্ছে। ওকে, শুরুতেই লাইক করে দিয়েছেন, আপনার এনার্জি পিক হয়ে গেছে। আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে divine energy, supreme energy, mother earth, ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়ে হর পার্বতী জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে দেখে নেব আপনার এনার্জি এবং তার এনার্জি। কার এনার্জি আমি জানি না, কিন্তু অরিজিনালি আপনার এনার্জিটা দেখবো। আর মাঝে মাঝে মনে হচ্ছে কি মুড সুইং হলো না কি রে বাবা, এরকম কেন আমার সাথে হচ্ছে। ইন্ট্রোডাকশনটা একটু বেশি দিলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি দেখব আপনার এনার্জি, আমার যারা ভিউয়ার্স তাদের নিজের এনার্জি, তাদের নিজের এনার্জি, তাদের নিজের এনার্জি, এবং আপনি যেই এনার্জিটা, কার এনার্জি আপনি পিক করছেন তার এনার্জি, যার এনার্জি, বাবারে ছিটকে বেরিয়ে গেল, যার এনার্জি আপনি পিক করছেন তার এনার্জি। ওকে, ভর্গো রেকি হাউসে আপনাদেরকে welcome, welcome, welcome. নতুনদেরকে সুস্বাগতম, পুরনোদেরকে অনেক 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 ভালোবাসা, কৃতজ্ঞতা। কি সুন্দর আপনারা রেসপন্স করছেন, কি সুন্দর। আমি বলেছি March I claim the energy লিখতে লিখেছেন, তার মানে শেষ পর্যন্ত দেখেছেন। কি সুন্দর আপনারা, আমি বলেছি যে লাভ হ্যাপিনেস প্লাস লিখতে লিখেছেন, খুব সুন্দর, very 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 good, thank you আপনাদের এতটা সাপোর্টের জন্য। আপনাদের আরও সাপোর্ট দরকার, প্লিজ শেয়ার মোর। ওকে, আপনার এনার্জি, আপনি সবসময় গ্র্যাটিটিউডে থাকেন, আপনি সবসময় ব্যালেন্সে থাকার চেষ্টা করেন, এবং আপনার এনার্জি যেটা দেখছি হায়ার এনার্জি, আমাদের যেটা চাকরাসের কথা বলি সেটা হচ্ছে যে আমাদের যে শরীরে অনেক চক্র আছে, হাজার চক্র আছে, তার মধ্যে সাতটা মেজর যে চক্র স্পিরিচুয়ালিটির দিক দিয়ে আপার চক্র আমরা বলি, সেইটা আপনার অনেক বেশি খুলে গেছে। আপনি অনেক বেশি কৃতজ্ঞতায় থাকতে পছন্দ করেন, আপনি অনেক বেশি ধ্যাত্তারি ভাল লাগছে না, এত ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর ভালো লাগে না, এত ঝগড়াঝাটি অশান্তির কি আছে, এই রকম একটা আপনার মেন্টালিটি তৈরি হয়েছে। আপনি কোনো রকম কোনো ঝগড়া বিবাদে যাওয়ার মানে কেন সাধারণ ব্যাপার নিয়ে এত ঝগড়া কেন করব।
Not only that, আপনার মধ্যে একটা দারুণ ব্যাপার হচ্ছে যে যা কিছু হচ্ছে সব একটা কারণে হচ্ছে, সেই ফেথ, সেই বিশ্বাসটা আপনার মধ্যে খুব সুন্দর করে গ্রো করেছে, খুব সুন্দর করে গ্রো করেছে। আপনি ডিভাইনের প্রতি সারেন্ডার্ড এনার্জি, আপনি ফেথ, আপনি ঘরে সংসারে মাতা পিতা ভাই বোন বাচ্চা পরিবার কর্মক্ষেত্রে সব জায়গায় একটা ব্যালেন্স মেনটেন করেন। আপনার মধ্যে যে এনার্জিটা এসেছে সেটাতে কোথাও এরকম নয় যে আপনার মধ্যে কান ভাঙানি বা কেউ আপনাকে কিছু বলল আপনি সেটা শুনে বুঝে নি বিশ্বাস করে গেলেন। আপনি সব সময় ব্যালেন্সে থাকেন। আপনি সব সময় ধরুন এক্স এসে আপনাকে বলল জানিস তো ওয়াই না এরকম করেছে, ওয়াই এসে বলল আপনাকে জানিস তো জেড না এরকম করেছে। আপনি কিন্তু সবার কথা শোনেন, কিন্তু নিজের মতন করে একটা সমতা নিয়ে মানুষকে জাজ করা, জাস্টিফাই করা, হ্যাঁ এ কেন করলো, ও ও কেন করলো, আপনি লোকের ভুল ব্যবহারটাও আজকে আপনার মধ্যে এত বেশি সচেতনতা, উদারতা, মানসিক ব্যাপ্তি হয়েছে যে আপনি আচ্ছা ও এরকম করলো, এটা করার পেছনে কি কারণ, সেটা ভেতরের কারণটা আপনি খোঁজেন। আপনি মানে কেউ এসে বলে দিল আর আপনি সেটাকে কান ভাঙানির মতন হ্যাঁ এরকম ওরকম, আপনি দুপক্ষের কথা শোনেন, জানেন, বোঝেন। ওকে, এই রকম আপনার এনার্জি। আর সবসময় কৃতজ্ঞতা, সবসময় লোককে হেল্প করা, সবসময় বিশ্বাসে থাকা, লোককে আপনি হয়তো গাইড করেন এটা কর দেখবি ঠিক হয়ে যাবে, ওটা কর দেখবি ঠিক এটা হয়ে যাবে, মানে এই সব কিছু ঠিক হয়ে যাবে, এই বিশ্বাসটা রাখা, কাজ করা, ওকে, কাউকে ব্লেম না করা, যেন আমি আমার কাজটা করে যাব, হয়তো কেন অভিযোগ করব, এরকম মানে আপনার এনার্জি এরকম টু মাচ অফ ডিভাইনের সাথে কানেক্ট কানেক্টেড। কার এনার্জি পিক করছেন তার এনার্জি, যার এনার্জি পিক করছেন তার এনার্জি। ইদানিং কি আপনার পেট গরম হচ্ছে, গ্যাস হচ্ছে, শরীর গরম হচ্ছে, অশান্তি লাগছে, অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না? ইদানিং কি আপনার এরকম মনে হচ্ছে যে ব্যালেন্সটা যেন যাচ্ছে আসছে, ব্যালেন্সটা যেন যাচ্ছে আসছে, ব্যালেন্সটা যেন যাচ্ছে আসছে? যদি তাই হয় তাহলে বলবো যার এনার্জি আপনি পিক করছেন তিনি কিন্তু তার মোটিভেশন, will পাওয়ার হারিয়ে গেছে, তার বিশ্বাস হারিয়ে গেছে, তিনি বারবার অসুস্থ হয়ে পড়ছেন। এনার এনার্জি এমন, এনার মধ্যে কোথাও না কোথাও রাগ, ক্ষোভ, বিদ্বেষের এনার্জি রয়েছে। সেই বিদ্বেষের এনার্জিটা আপনি পিক করেছেন বা তাই জন্যে আপনার পেট গরম হচ্ছে, অস্বস্তি হচ্ছে, রাতে ভালো ঘুম হচ্ছে না, ডিস্টার্বড হচ্ছেন। ইনি আপনার কাছ থেকে আলো চাইছেন, ইনি চাইছেন আপনার, এনার সাথে আপনার যোগাযোগ হয়, এনার সাথে আপনার যোগাযোগ হয়, এনার সাথে আপনার কথাবার্তা হয়, ইনি ইনি আপনার কাছে সাপোর্ট চান। হয়তো আপনি আগ বাড়িয়ে এনাকে সাপোর্ট করেন, কারণ আপনার সেই নেচারটা আছে আগ বাড়িয়ে সাপোর্ট করা, হেল্প করা। এবং এনার মনে হয় আপনি এনার লাইফে থাকলে ম্যাজিক মিরাকেল হয়ে যাবে। ইনি কোথাও না কোথাও আপনার কাছ থেকে একটা প্যারেন্টহুড চায়, মানে আপনি পিতৃতুল্য, মাতৃতুল্য, ভাতৃতুল্য, একটু বড় কেউ, ইনি আপনার চেয়ে বয়সে ছোট হোক বা বড় হোক, কিন্তু ইনি চান আপনি বড়দের মতন এনার টেক কেয়ার করবেন, এনার সমস্ত সমস্যা আপনি বুঝে যাবেন। এনার ইনার চাইল্ড এফেক্ট কিছু রয়েছে, ইনার চাইল্ড প্রবলেমস বা এফেক্ট মানে হচ্ছে যে ইনি ছোটোবেলায় সেই রকমভাবে মা বাবার কাছে বা বাড়ির বড়দের কাছে সেই ভালোবাসা, সাপোর্টটা পায়নি যেইটা আপনার কাছে পায়। দেখুন এখানে, এখানে দেখুন মানুষটা, ঠিক আছে, এবং মনে হচ্ছে যেন এখানে আপনি, এবং আপনি ডিভাইনের সাথে কানেক্টে কানেকশানে সেই চাবিকাঠি, যেই চাবিকাঠিটা ইনি খুঁজছেন, এবং এই চাবিটা পেলেই এনার লাইফে মিরাকেল হবে। এবং ইনি জ্ঞানত অজ্ঞানত আপনার কথা ভাবেন, এবং ভাবতে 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 ইনি ভাবেন যে আপনি সব মিরাকেল করে দেবেন, কেন আপনি মিরাকেল করছেন না? কখনো কখনো এনার আপনারই মতন ফেথ লেভেল হয়ে যায়, কখনো কখনো এনার মধ্যে এত বেশি ইয়েলো কালার, মণিপুরা চক্রা, ঠিক আছে। দেখুন ইনি কিন্তু বিশ্বাস করেন যে এনার রিকভারি হবে। কালার্স দেখুন, আপার চক্রা কালার, এই কালার, এই রিকভারি, এই ফেথ, এই ব্যালেন্স কোথা থেকে এসছে? আপনার কাছ থেকে এসছে, কারণ আপনি এনার জীবনের সেই হোয়াইট আলো। কিন্তু একদিকে হচ্ছে সোলার প্লেক্সাস চক্রা এমন একটা চক্রা যেটার পজিটিভিটি বলে, যদি সোলার প্লেক্সাস চক্রা কারুর পজিটিভ হয় তাহলে তার মোটিভেশন, will পাওয়ার, ইচ্ছে শক্তি খুব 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 বেশি।
আপনার কি মাঝে মাঝে এরকম মনে হচ্ছে, মানে আপনার নিজস্ব ইচ্ছা শক্তি খুব বেশি, আপনি নিজস্ব নিজেই খুব মোটিভেটেড থাকেন, নিজেই সব কাজ করে ফেলেন, কিন্তু কখনো কখনো আপনার মধ্যে খুব লেথার্জি আসছে, এমন কিছু লেথার্জি আছে, ধ্যাত্তেরি ভাল লাগে না, আমি একাই সব কাজ করব, আমার আর আজকে করার ইচ্ছে করছে না, আমার ঘুম পাচ্ছে। যদি এই রকম হয়, প্রচণ্ড উদ্দীপনার মধ্যে হঠাৎ করে আপনার ভাল লাগছে না, ইরিটেশন হচ্ছে, বিরক্ত হচ্ছে, প্রচণ্ড উদ্দীপনার মধ্যে আপনার হঠাৎ করে শরীর ছেড়ে দিচ্ছে, লেজিনেস আসছে, ঘুম পাচ্ছে, ভাল লাগছে না, তাহলে জানবেন যে এইটা তার বা তাদের এনার্জি, একাধিক এনার্জিও হতে পারে, পার্টিকুলার একজনের এনার্জি নয়, তো তাদের এনার্জিও হতে পারে। এবং সে যখন আপনার কথা ভাবে তখন পজিটিভ থাকে, সে যখন আপনার কথা ভাবে তখন ম্যাজিক মিরাকেলের কথা ভাবে, সে যখন আপনার কথা ভাবে তখন ভাবে যে তার লাইফে আলোই আলো, পজিটিভ। কিন্তু তার অতীতের কিছু ঘটনা আছে, কোনো বাচ্চাকে নিয়ে ঘটনা থাকতে পারে দুঃখের, বা তিনি কোনো বাচ্চা ছিলেন সেই সময় তার জীবনের প্রচুর দুঃখের ঘটনা ছিল। ওকে, অনেক কার্ড নিয়ে রিডিংয়ের প্রয়োজন হয় না, এক একটা কার্ডের মধ্যে এত কিছু থাকে। আমি কিন্তু এক এখানেই রিডিংটা আর কোনো কার্ড না বার করে এই ছটা কার্ড দিয়ে এখনও ছ মিনিট বলে যেতে পারি। That is what is a proper tarot reading. আমি কারোর অন্য কারোর ট্যারো রিডিংকে ছোট বড় ভুল বলছি না, কিচ্ছু বলছি না, বা আমি the best, আমি দারুণ পড়াচ্ছি, দারুণ শেখাচ্ছি, আমি সেটাও বলছি না। কিন্তু আজকে বিগত বারো বছর ধরে যে অল ওভার ওয়ার্ল্ড, মানে সারা বিশ্বেই আমার স্টুডেন্ট ক্লায়েন্টস আছে, ইংলিশ, বেঙ্গলি, হিন্দিতে আমি শেখাই। আমরা কিন্তু শুরুতেই তিনটে কার্ড দিয়েই রিডিং শিখি। Not only যা দ্যাট যারা ট্যারো রিডিং শিখবে, ট্যারো কার্ডস নেবে, ডেক যখন শিখবে আস্তে আস্তে দেখবে যে three cards reading, five cards reading, seven cards reading হয়। এই তিনটে কার্ড আপনার ব্যাপারে এত কিছু বলছে, আর এই তিনটে কার্ড যে যার এনার্জি আপনি পিক করছেন তার ব্যাপারে এত কিছু বলছে যে আমার মনে হয় না যে আমাকে আর কিছু নিতে হবে, আর কোনো কার্ড নিতে হবে না। শাফেল আমি অনেক কার্ড করেছিলাম। এই যে এনার্জি পিক করছে, আমি অ্যাস্ট্রোডাইস দিয়ে তাও আপনাদেরকে দেখিয়ে দিই, কারণ আপনারা অনেক অনেক কার্ড নিয়ে রিডিং দেখতে অভ্যস্ত। ওকে, তো ইনি যিনি হয় এনার লাইফে বাচ্চা সম বাচ্চা রিলেটেড কিছু প্রবলেম আছে, ইনি তার বাচ্চাকে সেই সাপোর্টটা দিতে পারেন না যে সাপোর্টটা আপনি দেন এবং দিতে চান। যখন পারেন না তখন ইনি উদাস হয়ে যান এবং সেই এনার্জিটা আপনি পিক করেন। বা ইনি যখন বাচ্চা ছিলেন এনার বাড়িতে সেই ব্যালেন্স, সেই সমতা, সেই ফেথ, বা তাকে হয়তো কেউ ছোটোবেলায় বলেনি সব ঠিক হয়ে যাবে, don't worry, যেটা আপনি বলেন সব ঠিক হয়ে যাবে, don't worry. Car energy আপনি পিক করছেন? কার এনার্জি আপনি পিক করছেন? কার এনার্জি আপনি পিক করছেন? ইনি যিনি, ইনি কিন্তু খুব করে চাইছেন যে এনার জীবনে গ্রোথ আসুক, এনার জীবনের চেঞ্জ আসুক। ইনি with the seven number and with the twelve number, এখানে যে স্পিরিচুয়ালিটির কথা বলছি, এখানে যে ফেথের কথা বলছি, এখানে যে রিলেশনশিপ, এনাকে সোজা কথায় এনার রিলেশনশিপ প্রবলেম আছে। ইনি সেটা এনার এনার আপনজন প্রিয়জন মনের মানুষকে নিয়ে এনার প্রচুর প্রবলেম আছে রিলেশনশিপে। ইনি সেই যত্ন, সেই কেয়ার, সেই ভালোবাসা, সেই বিশ্বাস, সেই ভরসা, হ্যাঁ সব কিছু ঠিক হয়ে যাবে, এই আশ্বাসটা পাননি যেইটা আপনার কাছে থেকে পেয়েছেন। আপনার কাছে থাকলে ওনার মনে হয় টাকা পয়সা, সুখ শান্তি, স্বাচ্ছন্দ্য, আনন্দ। দেখুন এখানে জেমস রয়েছে, জেমস মানে চকলেট জেমস নয়, সেই আলো, হিরে মানিক, হিরে মানিক ইন আ সেন্স শুধু অর্থনৈতিক হিরে মানিক নয়, ভালো থাকার হিরে মানিক, আনন্দের হিরে মানিক। সেই আলোটাই ইনি আপনার কাছে খোঁজেন, আপনার কাছে পাওয়ার মানে। তো কখনো কখনো ইনি আপনার মতন করে অ্যাক্ট করেন, আপনার কথা শুনে অ্যাক্ট করেন, আপনি যেভাবে গাইড করেন সেভাবে ইনি অ্যাক্ট করেন। কিন্তু আবার আবার ফুস এরকম একটা ব্যাপার হয়। তখনই দেখুন যে কনসিস্টেন্সি আপনার আছে, আপনার মনে হয় যে হ্যাঁ আমাকে রোজ দুধ খেতে হবে তাহলেই আমার পুষ্টি হবে, আমাকে রোজ নিঃশ্বাস নিতে হবে প্রতি মুহূর্তে তাহলেই আমার ভালো হবে। কিন্তু সেই বিশ্বাসটা, সেই ভরসাটা তো সবার থাকতে পারে না, থাকে না, সবার থাকতে না, তাই না? তো সেই জিনিসটা ওনার নেই। যখন আপনার, আপনি মাঝে মাঝে হয়তো তার সাথে দেখবেন খুব পজিটিভ কথা হচ্ছে, আপনারও সব পজিটিভ হচ্ছে, আবার কখনো আপনি খুব ড্রেন্ড ফিল করছেন, লো ফিল করছেন, কারণ ইনি তখন এই এনার্জিতে ঢুকে যান এবং আপনাকে ভাবেন যে আপনি কি করে এত সুন্দর, এত ভালো, আমার বাকিগুলো কেন এরকম নয় কেন। এনার আরেকটা অভ্যেস আছে, ইনি এনার বাকি জনের সাথে আপনার খুব কম্পেয়ার করেন, ইনি আপনার বাকি জনের সাথে খুব কম্পেয়ার করেন। দেখুন ইনি যাবতীয় নেগেটিভিটি রিলিজ করতে চান, কিন্তু সেটা করতে পারেন না। পাস্ট প্রেজেন্ট ফিউচারে এমন কিছু, এই দেখুন দেখুন একদম দু দুখানা মেজর আরকানা কার্ড এলো। ও আপনারা তো কার্ডের নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই কি বলে, দাঁড়ান একটা মিনিট, আমি একটু সেট করে দিই। এনার লাইফের প্রপার গিভিং গিভিং রিসিভিং হয়নি। Harmony, six is the number for harmony. এনার লাইফের হারমোনি নেই, হারিয়ে গেছেন। ইনি রিলিজ করতে চান, ইনি এনার অতীত থেকে বেরিয়ে আসতে চান, এবং বেরিয়ে কোথায় আসতে চান ইনি দেখুন, বেরিয়ে সেই ভালোবাসার মধ্যে, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের মধ্যে, যে আমি যাকে ভালোবেসেছি সে আমায় ভালোবাসবে, বা আমাকে কেন কেউ অন্যরা কেউ ভালোবাসে না, এবং ইনি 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 বিলিভ অ্যান্ড সাকসিড, সেই আলো, সেই দিশা, একটা নৌকা দেখুন আলোর দিকে এগিয়ে যাচ্ছে। ইনি না এনার মধ্যে কনস্ট্যান্টলি এনার মধ্যে কনস্ট্যান্টলি কাজ করে আপনি কতটা ভালো। ইনি নিউ বিগিনিং চান, কিন্তু ইনি এনার জীবনে সম্পূর্ণভাবে সবসময় নিউ বিগিনিং চান, এবং এনার আপনার প্রতি প্রচণ্ড মাত্রায় অ্যাটাচমেন্ট, ইনি প্রচণ্ডভাবে আপনার কথা ভাবেন, আপনার কথা যখন ভাবেন তখন খুব পজিটিভ থাকেন, আপনার কাছ থেকে পজিটিভ এনার্জি ড্র্যাগ করেন মাঝে মাঝে, যখন আবার খুব দুঃখে থাকেন তখনও আপনার কথা ভাবেন, তখন আপনি এনার নেগেটিভ এনার্জিতে লো হয়ে যান। ওকে, এনার লাইফে রিলেশনশিপ রিলেটেড প্রচুর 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 সমস্যা রয়েছে। ইনি এনার মনের মানুষ, প্রিয়জন, আপনজনের কাছ থেকে ঠকেছেন বা ব্যথা পেয়েছেন, বা ইনি এনার মতন করে করে গেছেন কিন্তু বারবার ইনি পাননি, এবং কোথাও না কোথাও এনার মনের মধ্যে চলে আপনি এত কি করে আনকন্ডিশনালি সবাইকে ভালোবাসেন, আপনি আপনার মধ্যে সেই পাওয়ারটা কোথা থেকে এসছে? কই আমি তো এত আনকন্ডিশনালি ভালোবাসতে পারি না, আমার তো বারবার মনে হয় যে ও কেন ওরকম, সে কেন এরকম, এ কেন আমায় ভালোবাসে না, ও কেন আমায় ভালোবাসে না। মানে আমি এই রিডিংটা আমি জানি না আপনারা কতজন শেষ পর্যন্ত দেখবেন, বাট এইটুকুনি বলবো যে আমি এখনও ছ সাত মিনিট বলে যেতে পারি। এই রকম কার্ডসের এনার্জি, এই রকম কার্ডসের ভাইব্রেশন, এই রকম ওনার vibration. R M B V, R M B V, S C E L A B G, R N G, T C D M R C R R, বাবা আর এর এনার্জি খুব আসছে। ওকে, এক তিন ছয় সাতের এনার্জি রয়েছে। ইনি এনারও কিন্তু স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হচ্ছে, এনার অনেক আপলোডিং ডাউনলোডিং হচ্ছে। আপলোডিং ডাউনলোডিং মানে ডিভাইনলি ইনি কিন্তু কানেক্টেড, এবং ডিভাইনলি ইনি কানেক্টেড বলেই আপনার সাথে ইনি থাকেন, আপনার সাথে এনার যোগাযোগ রয়েছে। এনার জীবনে আপনি হচ্ছেন এনার পথপ্রদর্শক, আপনার ব্যবহার, আপনার আপনাদের মধ্যে বেশ কিছুজন যারা রিডিং দেখছেন আমার কাছে খুব ভাইব্রেশন আছে, আপনারা নিজেরা হয়তো রেকি শেখেন বা হিলার বা ট্যারো রিডার বা কাউন্সিলর, যোগা শেখান, মেডিটেশন শেখান, বা কিছু না কিছু আপনি তো গাইড করেন, বা আপনার লাইফেও প্রচুর রিফরমেশন হয়েছে, আপনার লাইফেও প্রচুর রিলিজ হয়েছে, এবং ইনি কনস্ট্যান্টলি ভাবেন আপনি কি করে এত ডার্ক সাইড থেকে, এটা দেখুন কতটা ডার্ক আর কতটা আলো। এবার দেখুন এইদিকে লাভ, এদিকে লাভ, চারিদিকে লাভ লাভ লাভ। আপনি কি করে এত কষ্ট পেয়ে, এবং ইনি আপনার ব্যাপারে অনেক কিছু জানেন, ইনি আপনার ব্যাপারে অনেক কিছু জানেন, এবং এনার সবসময় মনে হয় যে আপনি কি করে এত ডার্ক থেকে এত আলোয় চলে গেছেন, আপনি কি করে এত আনকন্ডিশনালি ভালোবাসেন, আপনি কি করে এত ফেথফুল, এত গ্র্যাটিটিউড, এত ডিভাইনের কাছে এত সারেন্ডার এনার্জি, সিক্স সিক্সের এনার্জি, হারমোনির এনার্জি, আপনি কি করে এত হারমোনিতে থাকেন, কি করে লোককে এত আনকন্ডিশনালি ভালোবাসেন। ইনি আপনার মতন হতে চান কিন্তু হতে পারেন না, ইনি আপনার মতন হতে চান কিন্তু হতে পারেন না। এবার বাকিটা বলবো যে আপনারা নিজেরা বুঝে নিন ইনি কিনি। আমি অ্যালফাবেটস বললাম, নাম্বারস বললাম, জোডিয়াকও আমি বলে দিচ্ছি। জোডিয়াক ওয়াইজ আমার কাছে Sagittarius, Capricorn, Taurus, Leo, Aries, এই এই এনার্জিগুলো অনেক বেশি করে আসছে। ওকে, আমি কি বলবো, আমি তো বলতে হলে আমার মনে হচ্ছে যে রিডিং করতেই থাকি করতেই থাকি, এত এত আজকে মানে ইনি কনস্ট্যান্টলি। এইখানে একটা জিনিসই বলবো যে কেউ আপনার এনার্জি টানছে এবং সেই জন্যেই আপনি কখনো খুব লো ফিল করছেন, ডার্ক ফিল করছেন। আপনি নিজে ডার্ক নন, আপনি নিজে রাদার ডার্ক এনার্জি থেকে সবসময় পজিটিভ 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 এনার্জির মধ্যে থাকেন। আপনি ইকুয়ালি দেওয়া নেওয়া ভালোবাসার কথা ভাবেন। আপনি আপনার যে গুণ সবসময় আলোর দিকে ফোকাস করা, এবং সেটা ইনি জানেন, ইনি বা এনারা জানেন, এই জন্যেই আপনার সাথে মেলামেশা করেন। কিন্তু আপনার যে অধ্যাবসায়, আপনি জানেন যে আমি যদি আমাকে যদি নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হয়, নাইনটি ফাইভ পার্সেন্টের অ্যাবভ মার্কস পেতে হয়, আমাকে পড়তে হবে। আপনি তাই জন্য পড়াশোনা করছেন, আপনি তাই জন্য মেডিটেশন করছেন, আপনি তাই জন্য হিলিং করছেন, চান্টিং করছেন, ভালোটা পাওয়ার জন্যে। ভাই পোস্ত রাঁধতে হলে পোস্তটা বাটতে হবে কষ্ট করে, সেই জিনিসটা আপনার মধ্যে রয়েছে। কিন্তু এনারা আপনার কষ্টটা, আপনার অধ্যাবসায়টা, আপনার দুঃখটা, আপনার শেখা জানা বোঝাটা এনারা দূর থেকে দেখতে পান না বা পুরোটা জানেন না, কিন্তু ভাবেন আপনি এত এনলাইটেন্ড কী করে, আপনি এত পজিটিভ কী করে। আরে আপনার মতন করেও যে এনাদেরকে অধ্যাবসায় করে এই জায়গাটায় পৌঁছতে হবে, সেই জিনিসটা এনাদের মধ্যে নেই। এখানে একটা গাইডেন্স আমি নিয়ে নেবো যে এই সময় আপনার কি করা উচিত, এই এনার্জি থেকে আপনি কি করবেন, কি প্রোটেকশন নেবেন। একটাই কার্ড আমি তুলব। প্রোটেকশন আপনি কি করে নেবেন ভাই? এ আপনার সোলমেট, এ আপনার সোলমেট। আপনি একটা কাজ করতে পারেন, এর পরের পার্টটা একটা এলাবোরেটেড রিডিং, যে এই সোলমেট কে, ক্যান্সার, স্করপিও, পাইসিস, এই সোলমেট কে, কে আপনার এনার্জি পুল করছে এবং আপনি পজিটিভ থেকে নেগেটিভ বা লো ফিল করছেন, ডার্ক এনার্জিতে চলে যাচ্ছেন, সেটা আরও বেশি ডিটেলসে জানার জন্য one is to one reading করিয়ে নেবেন। এটা জেনারেল রিডিং, অনেকটাই আপনার সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দিন। বাট এইটুকুনি বলবো যে if this is your positive energy, এই এনার্জিতে থাকুন। এই এনার্জি ধরে রাখতে হলে, এই এনার্জিতে থাকতে হলে আপনাকে কি করতে হবে, তার জন্যে one is to one reading. আমার Whatsapp group আপনারা জয়েন করতে পারেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেখানে নানান কিছু রেমেডিস, হিলিং দিয়ে থাকি, যেখানে থেকে মানুষরা অনেক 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 বেশি চেঞ্জ হয়েছে, অনেক বেশি ভালো হয়েছে। চলুন বাই, অনেক লেন্দি হয়ে গেল। এত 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 পজিটিভিটিতে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। যারা শেষ পর্যন্ত দেখলেন তারা আজকে লিখবেন গ্র্যাটিটিউড। গ্র্যাটিটিউড মানে হচ্ছে কৃতজ্ঞতা, কৃতজ্ঞতা, ভালোবাসা, ভরসা, কৃতজ্ঞতা, ভালোবাসা, ভরসা, কৃতজ্ঞতা, ভালোবাসা, ভরসা, এবং ডিভাইনকে ধন্যবাদ দেবেন। কমেন্ট সেকশানে লিখবেন কৃতজ্ঞতা, ভালোবাসা, ভরসা। ভালো থাকুন, বাই।